আপনারা Jaya9 account কিভাবে খুলবেন? একটি অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। আপনারা খুলতে চান, আপনারা ভুল ভবিষ্যতে খুলতে পারেন না, সো ভুলভাল দেন। সো এই ভিডিওটি আপনারা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। সো আমি আপনাদের সুবিধার্থে লিঙ্ক দিয়ে দেবো ফার্স্ট কমেন্টে। লিঙ্কে ক্লিক করে একটি অপশন আসবে, আপনারা ব্যবহারকারীর নাম দেবেন, পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন এবং একই হতে হবে কনফার্ম পাসওয়ার্ড আর পাসওয়ার্ড দুটি এক জায়গায় একই আপনারা দিয়ে নেবেন। দিয়ে পরবর্তী ক্লিক করে দিবেন, আপনাদের দ্বিতীয় ধাপে নিয়ে যাবে। সো পাসওয়ার্ডটি সেভ করে নেবেন, ইউজার নেমের পাসওয়ার্ডটি আপনার লাগবে নেক্সট টাইম লগ ইন করতে। সো জিমেল সেভ করে নেবেন। সো এখানে যে সংখ্যাটি থাকবে সেটি বসাবেন, বসে একটু স্কিপ করে নিচে আসবেন। নিচে এসে একটি ফোন নম্বর দিবেন, যে ফোন নম্বরে আপনারা টাকা নিতে চান সেই রকম একটি ফোন নম্বর দিবেন। রেফার কোড বসানো আছে, যেহেতু আমি লিঙ্ক থেকে ঢুকছি আপনার রেফার কোড বসানো লাগবে না, অবশ্যই লিঙ্ক থেকে ঢুকবেন। সো তারপর আপনার সম্পূর্ণতে ক্লিক করবেন। সো সম্পূর্ণতে ক্লিক করার পর অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। সো অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার জন্য আপনারা, আমি দেখাই আপনারা ভেরিফাই করবেন কিভাবে। সো প্রোফাইলে যাবেন, প্রোফাইলে এরকম একটি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, আপনাদের প্রোফাইলে যাবেন।
আপনারা চাইলে এখানে রেফার করে ইনকাম করতে পারেন। রেফার আপনার সর্বনিম্ন 200 ডিপোজিট করে খেলতে পারবেন এবং কি রেফার করতে চাইলে আপনার ইউটিউবে ভিডিও ছেড়ে লিঙ্ক শেয়ার করতে পারেন।
যাওয়ার পর আপনারা একটু স্কিপ করে নিচে আসবেন, দেখবেন সেখানে ব্যক্তিগত তথ্য লেখা থাকবে, এখানে ঢুকবেন।
কিভাবে ইউটিউবে ভিডিও ছাড়বেন, ইউটিউবে সার্চ দিয়ে আপনারা শিখে নেবেন। ইউটিউবে ভিডিও ছাড়বেন এবং লিঙ্ক শেয়ার করবেন।
ঢোকার পর আপনার একটি এখানে ক্লিক করলে
অবশ্যই রেফারের কাজ করার জন্য আপনাকে অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খোলা লাগবে। অফিসিয়াল লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা অ্যাকাউন্টটি খুলে রেফারের কাজ করতে পারেন।
আপনার ভেরিফাই হয়ে যাবে।
5% ডিপোজিট বোনাস প্রতি রেফারে 500 এবং সে আজীবন ডিপোজিট।
সো ভেরিফাই করে এখন আপনারা চাইলে ডিপোজিট করে খেলতে পারবেন।